হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উষ্ণতার পার্থক্যের যে শক্তি এক বস্তু থেকে অন্য বস্তুতে প্রবাহিত হয় তাকে কি বলে? তাপ বলে। তাহলে উষ্ণতার পার্থক্যের যে শক্তি এক বস্তু থেকে অন্য বস্তুতে প্রবাহিত হয় তাকে কি বলে? তাপ বলে। তাপ কি? তাপ এক ধরনের শক্তি। কোনো পদার্থের মোট তাপের পরিমাণ এর মধ্যস্থিত অণুগুলো মোট গতিশক্তির কিরূপ? সমানুপাতিক। তাহলে কোনো পদার্থের মোট তাপের পরিমাণ এর মধ্যস্থিত অণুগুলো মোট গতিশক্তির সমানুপাতিক। অণুর গতিশক্তি বৃদ্ধির কারণ কি? তাপশক্তি। অণুর গতিশক্তি বৃদ্ধির কারণ তাপশক্তি। পদার্থের তাপ প্রয়োগে কি হয়? অণুর গতিশক্তি বৃদ্ধি পায়। পদার্থের তাপ প্রয়োগে অণুর গতিশক্তি বৃদ্ধি পায়। তাপের একক কি? তাপের একক জুল।